হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকের দিনটা শুরু হলো, কিন্তু আজকে খুব তাড়াহুড়োর মধ্যে জানো তো, কারণ আজকে সব তাড়াতাড়ি সেরে ঠেরে যাব হচ্ছে বোনের বিয়ের মার্কেটিং করতে। এই যে আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়েছি, ওই দিক থেকে মা আর বোন আসছে টোটোতে। এই যে টোটোতে উঠে পড়েছি। এই দেখো ছোট দুটো ওইদিকে, আমি আর মা এইদিকে। বেশ মজা লাগছে, বিয়ের বিয়ের মার্কেটিং বলে কথা, খুবই মজা। তো আমরা প্রথমেই চলে গেছিলাম সাহা টেক্সটাইলে। তোমরা যারা সাহা টেক্সটাইল থেকে কেনাকাটি করো জানো ওদের কালেকশন খুব ভালো অ্যান্ড রিজনেবল প্রাইস। তো আমরা এর ফাঁকে একটু আড্ডা মেরে নিলাম, নিয়ে এবার রওনা দিলাম ভিতরের দিকে। তো ওদের প্রত্যেকটা স্টাফের ব্যবহারও ভীষণই ভালো। তো একের পর এক বেনারসি দেখছি, ওরা আমার বোনকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছে। এই সিস্টেমটা বেশ ভালো হয়েছে, আমাদের সময় ছিল না বেনারসি পরিয়ে দেখানোর, এখন বেশ পরিয়ে গায়ে দিয়ে বেশ সুন্দর করে দেখায়, তাতে করে বোঝা যায় যে কার গায়ে কোনটা ভালো লাগছে। তো আমরা সবাই মিলে গেছিলাম। এই যে আমাদের খুদে সদস্য। ফাইনাল কোন বেনারসিটা নেওয়া হলো সেটা তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবোও না, বলবোও না, ওটা দেখবে ফাইনাল লুকে। এখন তো রেগুলার বেসিসেই কম বেশি ভিডিও আসবে। একটা বিয়ে বলে কথা, কত ধরনের কাজ, কত ধরনের কেনাকাটি। আর এখানে মা দাঁড়াতে না পেরে বসে পড়েছে, আর এ দেখো এ কোথায় বসেছে। এবার বেনারসির কাউন্টার থেকে চলে এলাম শেরওয়ানি আর ধুতি পাঞ্জাবির কাউন্টারে। একের পর এক ট্রায়াল দিয়ে দেখা হচ্ছে। একটা মনের মতো একটা শেরওয়ানি পেয়েছিলাম জানো তো, কিন্তু সেটা না ওর সাইজে এলো না। এটাও খুব সুন্দর অরেঞ্জটা। এটার ক্ষেত্রেও সেম, ফাইনালি কোনটা নেওয়া হলো সেটা দেখাবো একদম ফাইনাল লুকে। খুব সুন্দর সুন্দর কালেকশন ওদের, আর ওদের বিহেভিয়ারও খুব ভালো। তো জুতোটা এটা নেওয়া হলো। তো আজকের মতো।